আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওহ ভাই, আমি কীভাবে শুরু করবো আমি এখনও সেটা চিন্তা করতেছি। প্রায় 254 দিন, প্রায় 254 দিন পর আমি ক্যামেরা ডাউন করছি এবং আমি কৃতজ্ঞ আপনাদের সবার কাছে, চিরকৃতজ্ঞ। আমি এই 8-9 মাস ভিডিও করি নাই, তারপরও আপনারা যারা আমাকে মনে রেখেছেন, যারা আমাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে নক করেছেন, অনেকে হয়তো জানেন না, আমি কিন্তু ইউটিউব ছাড়ার আগে আমার সোশ্যাল মিডিয়ার যে হ্যান্ডেলগুলো সেগুলো ডিলিট করে ফেলেছিলাম। নতুন করে আবার স্টার্ট করেছি কিছু কিছু, মানে ভিডিও করি না, জাস্ট আমি সিম্পলি আমার জন্য রেখেছি। কিন্তু আপনারা অনেকেই সেগুলো খুঁজে খুঁজে বের করে আমাকে নক করেছেন, আমাকে ফোন করেছেন। ভাই কি বলবো আমি এটা, ভাই সত্যিকার অর্থে এইগুলা টাকা দিয়ে কেনা যায় না ভাই। আমি ইউটিউব করেছি, আমি টাকা কামাইছি এবং স্টিল আমি টাকা কামাচ্ছি, কিন্তু যে ভালোবাসাটা আপনারা আমাকে দিয়েছেন, এই ভালোবাসাটা আসলে টাকা দিয়ে কেনা যায় না। তো আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমি বলতে চাই, এমিওয়ে বানটার একটা গানের একটা লাইন আছে, মে জানতা কামায়া সোটা সামাজ মায়াকা। তো সেরকমের ভাই, আমি আপনাদের ভালোবাসা কামাইছি, টাকা কামাই আর না কামাই আমি আপনাদের ভালোবাসা কামাইছি এবং আপনাদের ভালোবাসার টানে আমি এই মুহূর্তে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের মাঝে অনেক প্রশ্ন রয়েছে যে ভাই কোথায় আছে, কি করতেছে, তো সেগুলো এক এক ধাপে ধাপে আমি আপনাদের জানাবো। এবং আমার ভিডিও করাটা আরও কিছুদিন পরে শুরু হওয়ার কথা ছিল, আমি এখনও পুরো সেটআপটা এখানে করতে পারিনি, তো এর জন্য আমি লেট করতেছিলাম। বাট দেশের মধ্যে যেটা হচ্ছে সেটা দেখার পর আমি আসলে চুপ থাকতে পারি নাই। আমার প্রিয় বাংলাদেশ, স্বাধীন দেশ, কিন্তু আমার জন্মলগ্ন থেকে শুরু করে আমার এই যে ক্যারিয়ারে আমি হচ্ছে আমার জীবনকাল, ক্যারিয়ার বলে ভুল, আমার জীবন দশায় আমি বাংলাদেশ থেকে এই লাস্ট 3 মাস হচ্ছে দেশের বাইরে আছি, বাট বাকি জীবনটাতে বাংলাদেশে কাটিয়েছি। এবং আমি দেখেছি বাংলাদেশে আসলে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় ভাই রাজপথে নামতে হয়। একবার একটা জিনিস চিন্তা করেন, ওইটা একটা স্বাধীন দেশ, একটা স্বাধীন দেশ, কিন্তু স্বাধীন দেশ স্বাধীনতার পূর্বে দাবিতে, ভাষার দাবিতে, বিভিন্ন আন্দোলনে অধিকারের দাবিতে আমরা রাজপথে নেমেছি, দেশকে স্বাধীন করেছি। আর স্বাধীন হওয়ার পরবর্তী সময়ে স্বাধীন দেশে এখন আমাদের সেম করা লাগতেছে, প্রত্যেকটা দাবি আদায়ের জন্য, প্রত্যেকটা বিষয়ের জন্য রাজপথে নামা লাগতেছে এবং তারপরে গিয়ে আমরা আমাদের অধিকারটা পাচ্ছি। তাহলে আসলে ভাই আমরা স্বাধীনতাটা কোথায় পেলাম? স্বাধীন দেশে যদি অধিকার আদায়ের জন্য রাজপথে নামতে হয়, তাহলে স্বাধীনতা আমরা কিভাবে পেলাম? আসলে কি আমরা স্বাধীন, নাকি সমাজের বড় বড় টেবিলে যারা বসে আছে তাদের কাছে আমরা জিম্মি, তাদের কাছে আমরা পরাধীন?
এটাই আসলে বলতে চাই। কারণ হচ্ছে এই মুহূর্তে আমরা বাংলাদেশের তাকাই, যে কোনো সেক্টর, যে কোনো বিষয়, সবাই রাস্তায় নামতেছে, রাজপথে নামতেছে জাস্ট দাবি আদায়ের জন্য, অধিকার আদায়ের জন্য। আমরা ক্রিকেটে দেখতেছি প্রবলেম, ফুটবলে দেখতেছি প্রবলেম, মিডিয়া জগতে প্রবলেম দেখতেছি, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে প্রবলেম দেখতেছি, প্রত্যেকটা জায়গায় প্রবলেম এবং আমরা অধিকার আদায়ের জন্য রাজপথে নামতেছি। যাই হোক, এভাবে দেশটা চলছে এবং মাঝে মাঝে মনে হইতো যে দেশটা ছেড়ে দিই, ফাইনালি দেশটা ছেড়ে দিয়েছি। কিন্তু দেশটা ছাড়ার পরে যারা বলেন না বাংলাদেশ ছেড়ে দেব, তো দেশটা ছাড়ার পরে আসলে এখন অনুভব হয় যে আসলে আমি কি ছেড়ে আসছি। ভাই, শিকড়ের একটা আলাদা টান থাকে, বলো না শিকড়ের টানে বাড়ি ফিরছি, তো একটা আলাদা টান রয়েছে দেশের প্রতি। আমার দেশ তো যত হোক, এখানে সমস্ত কিছু আমার রয়েছে, এখানে আমি বাড়ি আছে, আমার টাকা আছে, এখানে আমার ব্যবসা প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু আমার আপন মানুষগুলো নাই, আমার দেশ নাই। তো ওই জায়গাটা আমার একটু লাগে আর কি, কষ্ট লাগে। আর এই মুহূর্তে দেশের যে অবস্থা আপনারা সবাই জানেন, নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকার এখন দেশটাকে চালাচ্ছে, দেশের বিভিন্ন ক্ষেত্রে উন্নত করেছে, তবে কিছু কিছু জায়গায় এখনও আসলে ঝামেলা রয়েছে, যে ঝামেলাটা আসলে শেষ করতে সময় লাগবে। কারণ এখন সমাজের বড় বড় টেবিলে অনেক মানুষ বসা আছে যেগুলো আসলে চায় না দেশটা এগিয়ে যাক। আসলে তারা চায় না বললে ভুল হবে, তারা চায় যে যদি এই সেক্টরটা এগিয়ে যায় তাহলে তাদের ভাত নষ্ট হবে, আর কেউ কারো নিজের পেটে লাথি মারবে না। তো ওই কারণে কিন্তু আসলে সর্বক্ষেত্রে আমরা বাধাপ্রাপ্ত হচ্ছি। কথা হবে আজকে যে বিষয়টা নিয়ে, তার আগে আমি অনেক কথা বলে ফেলছি, আসলে অনেক কথা জমা আছে, এর জন্য একটু এদিক ওদিকের কথা বলছি। কথা হবে হচ্ছে বাংলাদেশের সেন্সর বোর্ড নিয়ে। আমি থাকাকালীন সেন্সর বোর্ড নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি এবং বারবার আমি কথা বলেছি, কারণ আমি জানি যে ওই সেক্টরটা যদি ক্লিয়ার না হয় তাহলে সিনেমা নষ্ট হয়ে যাবে। কারণ আমাদের অনেক সিনেমা ওখানে যে আটকা পড়ে যায়। আমাদের লাস্ট স্টেপ হচ্ছে সেন্সর বোর্ড, এবং ওই স্টেপটা এতটাই কঠিন যে স্টেপটা প্রডিউসার টাকা না দিলে ক্লিয়ার হয় না। এখানে অন্য কোনো বাধা নাই, টাকা না দিলে ক্লিয়ার হয় না। এবারের তো সেম কাহিনী, সেন্সর বোর্ড ছাড়পত্র দিবে না দিবে, নাটক, সেই নাটকের অবসান ঘটেছে, আমি ইতিমধ্যে জানতে পারছি। আমাদের বরবাদ এবং হচ্ছে বাকি যে সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলো হচ্ছে ছাড়পত্র পেয়েছে, আনকাট ছাড়পত্র পেয়েছে। তবে আমি এখানে একটা ব্যাপার একটু উল্লেখ করি, বরবাদের ক্ষেত্রে কী হয়েছে, প্রথমে তারা বলেছে ছাড়পত্র হবে না, এখানে ঝামেলা আছে। পরবার বলেছে যে দৃশ্য কর্তন করতে হবে। তারপরে তারা কি বলেছে, তারপরে বলেছে ওকে আনকাট সার্টিফিকেট। তো তিন ধাপে এসেছে। আপনারা একবার চিন্তা করেন, প্রথম ধাপে তারা সার্টিফিকেট দিতে চায় নাই, পরের ধাপে সার্টিফিকেট দিতে চেয়েছে কিন্তু কিছু দৃশ্য কাট করতে বলেছে, এবং তৃতীয় ধাপে তারা আনকাট সার্টিফিকেট দিয়েছে। তো এই তিনটা ধাপ আসলে কীভাবে পার হলো বরবাদের প্রডিউসার, এটা একবার চিন্তা করেন, কিছু কি একটা হয়েছে?
যদি না হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, বাট যদি হয়ে থাকে তাহলে ভাই এই যে বাধাটা এটা কিন্তু শেষ নয়। এই মুহূর্তে সাকিবিয়ানরা আন্দোলন করেছে, সোশ্যাল মিডিয়ায় একটা আন্দোলন তৈরি হয়েছে, যার কারণে কিন্তু বরবাদ টিম ছাড় পেয়েছে। কিন্তু এই সিনেমাটা যদি অন্য কারো হিরোর হইতো তারা কি ছাড় পাইতো? তারা কি ছাড় পাইতো? একবার বিবেচনা করেন। আর এবছর আটকা পড়েছে, আগামীতে যে আটকা পড়বে না এটার গ্যারান্টি কে দিবেন? কেউ কি দিতে পারবেন? কেউ দিতে পারবেন না। কারণ প্রত্যেকটা বছর এরা ঈদের সময় সেন্সরে সিনেমা আটকাবে এবং তার কিছুদিন পরে সিনেমাটা ছেড়ে দেবে, আবার প্রত্যেক বছর এভাবে মানে এই সার্কেলটা আসলে রিপিট হতে থাকে। তো আমি চাই ভাই এই সার্কেলটাকে নষ্ট করতে হবে। আপনারা হয়তো অনেকে অবগত আছেন, সেন্সরের যে সিস্টেমটা ছিল সেটা চেঞ্জ হয়েছে। আমরা বর্তমানে হচ্ছে সার্টিফিকেট সেন্সরে চলে আসছি, যেখানে হচ্ছে সিনেমাকে এক একটা ক্যাটাগরিতে মানে সার্টিফিকেট দেওয়া হবে এবং সেই ক্যাটাগরিতে হলে চলবে। যেমনটা হচ্ছে বহির্বিশ্বে রিলিজ করা হয় সার্টিফিকেট অনুযায়ী, অডিয়েন্স অনুযায়ী, সিনেমার কোয়ালিটি অনুযায়ী, ভায়োলেন্স এবং অ্যাডাল্ট অনুযায়ী UA HM এরকমের কোয়ালিটি ভাগ করা হয়। ঠিক তেমনি কিন্তু আমাদের সিস্টেমটা তৈরি হয়েছে। বাট তারপরেও সিনেমা রিলিজ করতে প্রবলেম, তারপরেও সেন্সর বোর্ডে সিনেমা আটকায়। ভাই কেন আটকাবে? সিনেমার মধ্যে ভায়োলেন্স রয়েছে, সিনেমার কিছু দৃশ্য কর্তন করতে হবে। কেন কর্তন করতে হবে? ওই সিনেমা অনুযায়ী তুমি বলো, প্রডিউসারের বলো যে সিনেমাটা ভাই অনেক ভায়োলেন্স এবং আমাদের দেশের জন্য এই সিনেমার এই বিষয়গুলো উপযুক্ত না, তুমি এই অডিয়েন্সের জন্য এটাকে অ্যাডাল্ট করে দাও, এ সার্টিফিকেট দিয়ে দিতে পারি আমরা, এই সার্টিফিকেটের একটা সিনেমা। এটা তোমরা বলো, সেটা তো তোমরা বলো নাই যতটুকু মনে পড়ে আমার। কারণ সোশ্যাল মিডিয়ায় কোথাও কিন্তু এই রকমের কোনো বক্তব্য দেয় নাই সেন্সর বোর্ডের কোনো সদস্য। তাহলে সিনেমাটাকে কী কারণে আটকানো হয়েছিল, কী কারণে সিনেমাটাকে আটকানো হয়েছিল, এটার কোনো যথাযথ মন্তব্য বা যথাযথ মানে বিষয় কিন্তু আসলে সামনে উঠে আসে নাই। যেমন আমাদের ফুটবলে ফাহমুদুলকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কী কারণে বাদ দেওয়া হয়েছে কোনো স্পেসিফিক বিষয় কিন্তু আসলে কি সামনে আনতে পারে নাই। তো এরকমের আসলে চলতেছে। তো আমি চাই ভাই আপনারা যারা এখন বাংলাদেশে রয়েছেন, আপনারা জাস্ট এই সিনেমাকে ছেড়ে দিয়েছে এর জন্য আপনারা খুশি এমনটা না, আপনারা ধীরে ধীরে ভাই এই বিষয়টার একটা প্রতিবাদ করেন, একটা প্রতিবাদ করেন এবং সোশ্যাল মিডিয়া সবসময় এই বিষয়টা নিয়ে আলোচনা করেন, যাতে সেন্সর বোর্ডের উপর মহলে যারা আছে না তাদের এই স্ক্রুটা একটু টাইট হয়, একটু ঢিলা আছে তো একটু টাইট করতে হবে। ভাই তোর সিনেমার সার্টিফিকেট সিস্টেম রয়েছে সেভাবে তো ছেড়ে দে, যদি প্রডিউসার তখন না মানে তখন যাই তুই বলবি যে ভাই প্রডিউসার মানতেছে না, সিনেমাটাকে এইভাবে আনতে হবে, দর্শকরা বল। কিন্তু সেটা না, তোমার সিনেমার সার্টিফিকেট দিব না, তোমার সিনেমার এটা করা যাবে না, তোমার সিনেমা ওটা করা যাবে না। সিনেমার সেন্সর বোর্ডে প্রত্যেকটা বার মানুষকে এইভাবে হেনস্থ করে। ইন্ডাস্ট্রিতে নতুন প্রডিউসার কীভাবে আসবে? একজন নতুন প্রডিউসার আসে, একটা বড় মানের সিনেমা বানায়, কিন্তু সেন্সর বোর্ড তাকে একদম নিংড়িয়ে খেয়ে ফেলে। তাহলে দেশের সিনেমা কীভাবে এগোবে? সাম্প্রতিক সময় আমরা দেখেছি আমাদের দেশে ভালো ভালো সিনেমা হচ্ছে, সাম্প্রতিক সময় আমরা দেখেছি দেশের ভালো ভালো সিনেমা হচ্ছে, কিন্তু ফলশ্রুতিতে যে একটা গুড এনভায়রনমেন্ট তৈরি হবে সেটা কিন্তু হচ্ছে না, বরঞ্চ সেন্সর বোর্ডের লোকরা পকেট গরম করছে।
ভাই এভাবে চলতে থাকলে দেশে কখনো ভালো সিনেমা হবে না, দেশে কখনো বড় প্রডিউসার আসবে না, দেশে কখনো আর একজন সুপারস্টার শাকিব খান তৈরি হবে না। কারণ ভাই এখানে যদি কেউ ভালো ফিউচার না দেখে তাহলে সে কেন থাকবে? এই মুহূর্তে আমাদের সিএম ভাই কাজ করছে, নিশু কাজ করছে, মোশাররফ করিমও সিনেমা রিলিজ করছে, ওদিকে আমাদের আরিফিন শুভ আসবে, এরকম রোশানও রয়েছে, অনেক নায়ক আছে যারা এখনও ঈদকেন্দ্রিক সিনেমা বানাতে চায়, যাদেরকে দিয়ে প্রডিউসার এখনও কাজ করায়। বাট যদি প্রডিউসার কোনো ইম্প্যাক্টই না পায়, যদি প্রডিউসার সেভাবে তার টাকাটা রিটার্ন না পায়, তাহলে তারা কেন সিনেমা বানাবে? আর সবথেকে বড় কথা ভাই, টাকা কামানো না কামানো সেটা পরের কথা, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যদি আপনি একটা কাজের পদে পদে হেনস্থ হন তাহলে কিন্তু কখনো সেই কাজটা আপনি করবেন না। তো আমরা চাই প্রথমত এই হেনস্থ হওয়ার বিষয়টা আসলে সমাধান করতে। আমরা অনেকেই জানি আমাদের বাংলাদেশের পাসপোর্ট তৈরিতে অনেক সমস্যা আছে, বাট সেটা কিন্তু এখন ধীরে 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 কমে গেছে। তো ধীরে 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 সিনেমার এই সেক্টরটার এই যে ঝামেলাটা, এই যে প্যারাটা, এটাও কিন্তু আমাদের কমানো দরকার। তা না হলে ফিউচারে আমরা এটার সমাধান পাবো না। কারণ ধীরে ধীরে এই প্রবলেমটা একটা বড় প্রবলেমে তৈরি হবে, তখন নষ্ট হয়ে যাবে সিনেমা ইন্ডাস্ট্রি এবং নষ্ট হয়ে যাবে বাংলা চলচ্চিত্র। যাই হোক ভাই, আরও অনেক কিছু বলার রয়েছে, মনের মধ্যে অনেক কথা রয়েছে, কিন্তু আসলে সেইভাবে প্রিপারেশন নিয়ে আসি নাই। আমি জাস্ট কিছু কথা বলতে চাই, এর জন্য আসলে আপনাদের সামনে হাজির হওয়া, কিন্তু অনেক কথা রয়েছে। আমি খুব শীঘ্রই আসলে আপনাদের সামনে প্রপারভাবে আসতেছি এবং কথা হবে বাংলা সিনেমা নিয়ে, কথা হবে আরও অনেক বিষয় নিয়ে, এবং কথা হবে আমার জীবন নিয়ে, যে আমি এখানে আসলে দেশ ছেড়ে কোথায় কী আছি, কী করছি, কীভাবে আমার জীবন চলছে, সমস্ত কিছু। তো আমি চাই আপনারা আমার সঙ্গে থাকবেন এবং যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন এভাবেই ভালোবাসা দিবেন। বাকি আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, খুব শীঘ্রই সেটার অ্যানাউন্সমেন্ট হবে এবং আপনারা এনজয় করেন বরবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই। সে বন্ধু ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।